টানো এইয়ো, আরো জোরে এইয়ো, টানো রে টানো এইয়ো, মারো বায়ে এইয়ো, টানো রে টানো এইয়ো।
এন টানতাছি তো এলাকায়। ভাই।
আসসালামু আলাইকুম সবাইকে, Ayra Fisheries সবাইকে স্বাগতম। এই যে আমাদের হাপাগুলো
এটা খোলা আর ই করতে হবে দূরে, উপরে মারো, উপরে।
আজকে আমরা কাটবো। ভিতরে হাপার ভিতরে দুইজন আছে, দুইজন মিলে হাপায় যে ইট দিয়ে যে প্রেশার দিয়ে হাপাটা আটকানো হয়েছিল সেই ইটগুলো বাইরে ফেলছে। দুইজন মিলে হাপার জালগুলো প্রায় ওপরে যেগুলো আছে এবং এক সাইডের গুলো প্রায় অনেকটা খুলে ফেলেছে। সাউথ সুপারস্টার আধা ঘন্টা ধরে চিন্তা করছে যে সে পুকুরে নামবে কি নামবে না। সে চিন্তা করছে যে নামি, আবার পরক্ষণে
জ্বালা এটা খোলো।
সজীব,
নিচে জাল একবারে কালা,
ঠিক আছে। এই যে যেহেতু আমাদের হাপা অনেক বড় এবং মোটামুটি ম্যান পাওয়ার একটু বেশি লাগছে,
টান দিয়ে খুলে ফেলতে হতো।
জাল কাটে না 3000 টাকা জাল।
এজন্য আমাদের এই যে আমাদের বন্ধু সাউথ সুপারস্টার সেতুপতি বিজয়, সেও পুকুরে নেমে গিয়েছে।
দেওয়া আমার টান দেওয়া
ভাই একটু এদিকে তাকান।
বান্ধা নাকি বান্ধা না, বান্ধা থাকতে তারপর হ্যাঁ চলো
এই যে এই জালের ভিতর আমাদের পোনা মাছগুলো আছে।
ওই যে ওটা খুলো, খুলো।
আমরা আপাতত একটু এটা টান দিচ্ছি, কারণ আমরা একটু মেপে দেখবো যে মাছগুলো এখন কয় লাইনে কতটাই কেজি হয়, এটা মাপার জন্য আমরা একটু মাছগুলো পাড়ের দিকে আনছি।
আর এনতে খালি কত মাছ উড়াইছে সব নড়ল না। ই করতে হবে, জাল তো এটা উঠাইতে হবে লাস্টে খালি টান দাও। গরম লাগতো না খালি টান।
যেহেতু নিচে একটু কাদা বেশি জমে গেছে, একটু বেশ অনেকজন মানুষ মিলে টানতে হচ্ছে।
তুষার রাত টেনে পারছি না, যাবে তার কাছে
টানো এইয়ো, আরো জোরে এইয়ো, টানো রে টানো এইয়ো, মারো বায়ে এইয়ো, টানো রে টানো এইয়ো।
এনতে টানতাছি তো এলাকায় ভাই। পানি গিলা চলো। পানি আমার এক কিলো আরো আঙ্গে আঙ্গে
মুক্তি পাইতেছে না বেড়া, এগুলো এতদিন মায়ের ঘরে আসছিল, এখন সারা পাইতেছে।
না ভাই, এইটার ভিতরে থাই আর
ক্লাস 9-এ উঠছে, শাহেদের বয়সী আর কি।
না, ভালোই বড় হয়েছে এক মাসে। ওই তুলনায় যদি খাই তো আরো বড় হইতো।
শালা কি কেন
এই যে মাছগুলোর অবস্থা, বর্তমান অবস্থা, এক মাস পরে মাছগুলো এখন এই সাইজে চলে এসেছে। এখন আমরা এখন মেপে দেখি মাছগুলো এখন কয় লাইনে চলে।
আরো কমাও তুলে।
আমরা যে পরিমাণ মাছ ধরেছি এই জায়গায় 3 কেজি 420 গ্রামের মতো আছে।
এই মোটর এত বড়ই লাগাইছে ভাই।
1,
কাটতেছে
2,
যে মিলিতাল দেখছো নি এত সব খেলা।
5, 7, 8,
তুমি বল ম্যানেজ করো। ফুটবল খেলবো।
10, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 23, 24, 25, 26, 27, 28, 29, 30।